তাহলে ফিরিয়ে এদের টাকা দেওয়া হতেছে না, সব টাকা দেয় না, টাকা দিয়ে।
হ্যাঁ, সব টাকা দিয়ে।
এখন আপনার কেমন প্রভাব পড়তেছে যে ব্রিজ না থাকাতে?
বহুত কষ্ট করতে
সময় কি বেশি লাগে?
আর সময় একটু বেশি লাগে, অনেক সময় লাগে। এখন আমি আধা ঘন্টার মতো গাড়ি ছিলাম ভাই এখানে, আমি দেখতে পাচ্ছি না পুরুষ মানুষ মহিলারা আন্দা ঘুরন্দা ভাই আসে বসে আমি।
আধা ঘন্টা ওইখানে দাঁড়ায় থেকে মানে এখানে
হ্যাঁ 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 আছে ওই তিন আছে
আপনাদের এই যে এখন কেমন প্রভাব পড়তেছে যে পারাপার হতে বা একটা ঈদের বাজার বা ঈদের সময়, এই সম্পর্কে কিছু বলেন যে ব্রিজটা এখনো হয় নাই।
এখন তো মনে করে এখন ভিড় পড়ছে, এখন একটু সমস্যা। একটা লোক মনে করে আধ ঘন্টা দাঁড়াতে লাগে বা কোনো জরুরি হইলেও সে যাইতে পারতেছে না, বুঝছেন নি? কারণ একটু প্রভাব পড়তেই আছে, ঠিক আছে। আবার মনে করেন টাকা দা বাড়ন লাগে, আগে তো ফ্রি ছিল, এখন তো আর এটা নাই, এখন সবাই টাকা দা বাড়ন লাগে।
এদিক থেকে কি টাকা লাগতেছে?
হ্যাঁ, টাকা টাকা ছাড়া মনে করেন পার করে না।
হ্যাঁ হ্যাঁ আগে দশ টাকা
এখান ভাই টাকা লাগে, এই ফ্রি
একটা না ফ্রি ছিল?
ফ্রিটা ওই দিক দিয়ে ওই সাইডে নিচে
ও ফ্রিটা অনেক গেছে, খুব চড়ে গেছে ফ্রি, খুব চড়ে গেছে ওই ব্রিজের সময়
জি জি জি, ওদিক দিয়ে না গিয়ে এদিক দিয়ে আসতেছেন আপনারা।
ভাই।
আমরা এই দিক দিয়ে যাইতে হয়।
এদিকে সময় লাগে বেশি, এর জন্য আমি এদিকটা থেকে তাড়াতাড়ি বাড়িতে যাইতাম।
এখন আপনাদের দাবিটা কি যে এই দিকটা প্রথম ছিল, এখন নৌকাটা যদি এদিক দিয়ে যদি থাকতো কেমন হতো?
হ্যাঁ জি, এদিকটা তো অনেক ভালো ছিল আর কি।
হ্যাঁ, আচ্ছা, ওকে।
কি করে আছেন?